খালাস পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর। বহু আলোচিত চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় খালাস পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর। বুধবার আঠারোই ডিসেম্বর বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। গত ছয়ই নভেম্বর চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় আসামিদের ডেথ রেফারেন্স, মৃত্যুদণ্ড অনুমোদন ও আপিলের উপর শুনানি শুরু হয়। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরের পক্ষে শুনানি করেন আইনজীবী শিশির মনির। সেদিন বাবর সহ কয়েকজন আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান। দুই হাজার চার সালের পয়লা এপ্রিল সিইউএফ এর ঘাট থেকে দশ ট্রাক ভর্তি অস্ত্র চালান আটক করা হয়। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগ এনে দুটি মামলা হয়। মামলায় দুই হাজার চোদ্দ সালের তিরিশে জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল এক এ রায় দেন। এরই মধ্যে অস্ত্র চোরাচালান মামলায় বিচারিক আদালতে রায়ের সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াত ইসলামের আমির মতিউর রহমান নিজামী অন্য মামলায় ফাঁসি কার্যকর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর ভারতের বিচ্ছিন্নবাদী সংগঠন উলফার সামরিক কর্মকাণ্ডের পাশে বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা অন্য আইনে করা অন্য মামলায় কারাদণ্ড হয় একই আসামিদের। বিচারিক আদালতে রায়ের পর দুই হাজার চোদ্দ সালের ছয় ফেব্রুয়ারি রায়সহ মামলার নথিপত্র হাইকোর্টের রেত রেফারেন্স শাখায় পৌঁছে, যা রেত রেফারেন্স মামলা হিসাবে নথিভুক্ত হয়। অন্যদিকে কারাগারে থাকা দণ্ডিত আসামিরা সাজার রায়ের বিরুদ্ধে দুই হাজার চোদ্দ সালে হাইকোর্ট পৃথক আপিল করেন।